বর্তমানে আমরা বিশ্বজুড়ে এক গভীর অর্থনৈতিক অস্থিরতা, বিশেষ করে তেলের মূল্যবৃদ্ধি ও সংকট প্রত্যক্ষ করছি। জ্বালানির উচ্চ মূল্য আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে বিশ্ব অর্থনীতি পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করছে। এই পরিস্থিতিতে অনেক মুসলিমের মনে প্রশ্ন জাগে, আখিরি জামানার আলামত হিসেবে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কি এমন অর্থনৈতিক সংকট, বিশেষ করে তেলের মূল্যবৃদ্ধি ও সংকটের কথা বলা হয়েছে? যদি এর মধ্যে কোনো সম্পর্ক থাকে, তাহলে একজন মুমিন হিসাবে আমাদের করণীয় কি? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার ফিতনা মোকাবেলায় পিছিয়ে পড়ব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন, তেলের মূল্যবৃদ্ধি ও সংকটের সঙ্গে কি সম্পর্ক, আখিরি জামানার অর্থনৈতিক বিশৃঙ্খলা, এর সম্ভাব্য কারণ এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর ওপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম বড় আলামত। তিনি দুনিয়াতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন, জুলুম নির্যাতন দূর করবেন এবং উম্মতে মোহাম্মদীকে একত্রিত করে নতুন দিগন্তের সূচনা করবেন। তার আগমনের পূর্বে পৃথিবীর নানা ফিতনা, যুদ্ধ, দুর্ভিক্ষ এবং অর্থনৈতিক সংকটে জর্জরিত থাকবে। বর্তমানে বিশ্বজুড়ে যে অর্থনৈতিক অস্থিরতা, বিশেষ করে তেলের মূল্যবৃদ্ধি এবং জ্বালানির সংকট দেখা যাচ্ছে, তা নিয়ে অনেকেই আখিরি জামানার আলামতগুলোর সাথে সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করেন। ইসলামী বর্ণনাসমূহ, বিশেষ করে হাদিস গ্রন্থগুলোতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কিছু নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এমন কিছু বিষয়ের বর্ণনা রয়েছে যা বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক সংকট, দুর্ভিক্ষ এবং মানুষের ভোগান্তির কারণ হিসেবে দেখা দিতে পারে। এক, ব্যাপক অর্থনৈতিক সংকট ও দারিদ্র্য। হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে ব্যাপক অর্থনৈতিক সংকট, দারিদ্র্য এবং মুদ্রাস্ফীতির কথা উল্লেখ রয়েছে। এই সংকট এতটাই তীব্র হবে যে মানুষ চরম অন্নকষ্টে পড়বে। তেলের মূল্যবৃদ্ধি সরাসরি অর্থনীতির ওপর প্রভাব ফেলে, কারণ এটি পরিবহন, উৎপাদন এবং সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়িয়ে দেয়। এর ফলে সাধারণ মানুষের ক্রয়ের ক্ষমতা কমে যায় এবং দারিদ্র্য বৃদ্ধি পায়। সুতরাং তেলের মূল্যবৃদ্ধি এই ব্যাপক অর্থনৈতিক সংকটের একটি বড় অংশ বা কারণ হতে পারে। দুই, সম্পদের অভাব ও দুর্ভিক্ষের আগমন।
কিছু হাদিসে আখিরি জামানায় দুর্ভিক্ষের কথা উল্লেখ আছে, যেখানে আকাশ থেকে পর্যাপ্ত বৃষ্টিপাত হবে না এবং জমিন ফসল উৎপন্ন করবে না। যদিও এটি সরাসরি তেলের মূল্যবৃদ্ধির সাথে সম্পর্কিত নয়, তবে অর্থনৈতিক সংকটের কারণে খাদ্য উৎপাদন ও বন্টন ব্যাহত হতে পারে, যা দুর্ভিক্ষের কারণ হবে। জ্বালানির উচ্চ মূল্য কৃষিক্ষেত্রে উৎপাদন খরচ বাড়িয়ে দেয় এবং খাদ্যদ্রব্যের পরিবহনে বাধা সৃষ্টি করে, যা খাদ্য সংকটকে আরও তীব্র করতে পারে। তিন, মানুষের মধ্যে হতাশা ও অস্থিরতা। যখন অর্থনৈতিক সংকট তীব্র হয়, বিশেষ করে তেলের মতো মৌলিক পণ্যের মূল্যবৃদ্ধি মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে, তখন মানুষের মধ্যে হতাশা, অস্থিরতা এবং সামাজিক বিশৃঙ্খলা দেখা দেয়। হাদিসের শেষ জামানায় এমন বিশৃঙ্খলা পরিস্থিতি এবং ফিতনা ফ্যাসাদের কথা বলা হয়েছে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্ব শর্ত। চার, গনিমতের মাল ও ধন সম্পদের প্রাচুর্য। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে প্রচুর সম্পদ আবির্ভূত হবে এবং তিনি তা মানুষের মাঝে সমানভাবে বিতরণ করবেন। এই বর্ণনা থেকে বোঝা যায় যে তার আগমনের পূর্বে সম্পদ তীব্র অভাব এবং অর্থনৈতিক সংকট থাকবে। তেলের মূল্যবৃদ্ধি ও সংকট সেই অভাবের একটি অংশ হতে পারে। তার আগমনের পর আল্লাহ তাআলা পৃথিবীতে বরকত ফিরিয়ে দেবেন, যা তেলসহ অন্যান্য প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য নির্দেশ করতে পারে, যার ফলে দারিদ্রতা দূর হবে। পাঁচ, খলিফার মৃত্যু ও মতভেদ। কিছু বর্ণনায় উল্লেখ আছে যে এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতভেদ ও গোলযোগ সৃষ্টি হবে এবং এর ফলে যুদ্ধ বিগ্রহ শুরু হবে। এই রাজনৈতিক অস্থিরতা প্রায়শই অর্থনৈতিক সংকটের সাথে জড়িত থাকে, যেখানে তেলের মতো কৌশলগত সম্পদের নিয়ন্ত্রণ নিয়েও সংঘাত দেখা দিতে পারে। সরাসরি তেলের মূল্যবৃদ্ধির উল্লেখ। যদিও সহিহ হাদিসগুলোতে সরাসরি তেলের মূল্যবৃদ্ধি বা তেল সংকট শব্দে কোনো ভবিষ্যৎবাণী পাওয়া যায় না, তবে আখিরি জামানায় যে ব্যাপক অর্থনৈতিক সংকট, দুর্ভিক্ষ এবং মানুষের সাধারণ জীবনযাত্রার মানের অবনতির কথা বলা হয়েছে, তাতে আধুনিক বিশ্বের প্রেক্ষাপটে তেলের মূল্যবৃদ্ধি ও সংকট একটি প্রধান ভূমিকা পালন করতে পারে, কারণ আজকের বিশ্ব অর্থনীতিতে তেল একটি অপরিহার্য উপাদান। তাই বর্তমানের এই বৈশ্বিক জ্বালানি সংকটকে আখিরি জামানার সামগ্রিক অর্থনৈতিক বিশৃঙ্খলার একটি অংশ হিসাবে দেখা যেতে পারে। আমাদের করণীয়, যদি বর্তমান পরিস্থিতি আখিরি জামানার আলামতগুলোর সাথে মিলে যায়, তবে একজন মুমিন হিসাবে আমাদের করণীয় হল ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। তওবা ও ইস্তেগফার। বেশি বেশি আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে এবং সকল প্রকার পাপ কাজ থেকে দূরে থাকতে হবে।
নেক আমল বৃদ্ধি করা, সালাত, সাওম, জাকাত, সাদকা এবং অন্যান্য নেক আমল বেশি বেশি করতে হবে। জ্ঞান অর্জন, কুরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন করে ফিতনা সম্পর্কে সচেতন থাকতে হবে এবং গুজব থেকে দূরে থাকতে হবে। আল্লাহর উপর ভরসা, অর্থনৈতিক সংকট বা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে হতাশ না হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে, কারণ তিনি একমাত্র রিজিকদাতা। উম্মার ঐক্য, মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা জরুরি। দোয়া করা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে সকল প্রকার ফিতনা থেকে মুক্তির জন্য। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবী নানা ধরনের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংকটে জর্জরিত থাকবে। তেলের মূল্যবৃদ্ধি ও সংকট এই বৃহত্তর অর্থনৈতিক অস্থিরতারই একটি অংশ হতে পারে। আমাদের উচিত এই আলামতগুলো থেকে শিক্ষা গ্রহণ করা, নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তার নির্দেশিত পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে হেফাজত করুন এবং আখিরি জামানায় ইমানের সাথে টিকে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.